সুপ্রিয় দর্শক, আমি Astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ 17 মে 2024 ইংরেজি তারিখ, 3রা জ্যৈষ্ঠ 1431 বঙ্গাব্দ, হিজরি 8 জিলকদ, রোজ শুক্রবার। নবমী তিথি থাকবে সকাল 9টা 50 মিনিট 45 সেকেন্ড পর্যন্ত, তারপর দশমী তিথি আরম্ভ হবে। আর পূর্ব ফল্গুনী নক্ষত্র থাকবে রাত্র 10টা 22 মিনিট 59 সেকেন্ড পর্যন্ত ব্যাঘাত যোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা সিংহ রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র সিংহ রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে ন্যায়ের দেবতা শনি মহারাজের সপ্তম দৃষ্টি নিয়ে। তাছাড়া কন্যা রাশিতে কেতু, কুম্ভ রাশিতে শনি, মীন রাশিতে রাহু মঙ্গলযুক্ত, মেষ রাশিতে বুধ শুক্রযুক্ত, বৃষ রাশিতে রবি বৃহস্পতি যুক্ত হয়ে পরিভ্রমণ করবে। তো এই সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে 12টি রাশি, 12টি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে 27টি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান 17 মে 2024 ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন, তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আসবো মেষ রাশি মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 17 মে 2024 ইংরেজি তারিখে যাদের পিতামাতার সাথে মতানৈক্য ছিল সেগুলো দূর হবে, যাদের সন্তানদের আচরণ মনোবেদনার কারণ ছিল সেগুলো বিশেষ করে মীমাংসার দিকে ধাবিত হবে, এমনকি মন আনন্দে নাচাবে। এমনকি যারা কর্ম ব্যবসা বাণিজ্যে বড় কোনো অর্ডার বা বড় কোনো সুযোগের অপেক্ষায় ছিলেন তাদের সুযোগ হাতের মুঠোয় আসবে। এমনকি দিনের শেষে যাদের বেতন আটকে ছিল তাদের বেতন পাবেন, যাদের পাওনা টাকা আদায় হচ্ছিল না তারা সেই পাওনা টাকা ফিরে পাবেন। সেই সঙ্গে উত্তরাধিকার সূত্রে আপনারা যেমন ধন সম্পদ সম্পত্তি পাবেন, তেমনি নিজেরাও কিন্তু প্রচুর উপার্জন করবেন, যা বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। এমনকি শিক্ষার্থীদের মনের বাসনা পূর্ণ করবে। শিক্ষার্থীরা মনের মতো কলেজ ভার্সিটিতে খুব শীঘ্রই ভর্তির সুযোগ পাবে। সেই সঙ্গে সন্তানদের সাফল্যে গৌরবান্বিতও হবে। এমনকি মামলা মোকদ্দমায় জয়ী করবে, শত্রু বিরোধী পক্ষদের পরাস্ত করাবে। সেই সঙ্গে বিশেষ করে বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের নতুন নতুন সুযোগ আসবে আজকের দিনটিতে। তাই তো মেষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে, তাহলে বিশেষ করে আপনাদের বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, গরিমা, সখ্যতা দিয়ে প্রতিকূলতা জয় করবেন। বিশেষ করে রাগ, জেদ, ক্রোধ, অহংকার এগুলো অনেকাংশে কমে আসবে। তাছাড়া শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতাও পাবে। চোর চিটিংবাজেরা দূরে পালাবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে, তাহলে বিশেষ করে প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি দেবে, বন্ধুত্বের ভিতও মজবুত করবে, দাম্পত্য সুখ শান্তি প্রতিষ্ঠার ভিত মজবুত করবে। এক কথায় সুখ শান্তি ধন ঐশ্বর্যে পরিপূর্ণ এক রাজকীয় দিন উপভোগ করাবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে, তাহলে আপনার যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ, প্রতিষ্ঠিত মানুষ, এমনকি আপনাদের আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে। সেই সঙ্গে বহু গুণের স্বীকৃতি স্বরূপ বিজয়ের বরমাল্য হাত বাড়িয়ে ধরবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষলগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 17 May 2024 ইংরেজি তারিখে বিশেষ করে দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদের মীমাংসা ঘটবে। জীবনসাথী ও শ্বশুরালয় থেকে প্রচুর সহযোগিতা পাবে। এমনকি যাদের অংশীদারদের সাথে কলহ বিবাদ ছিল তাদের সেই সকল অংশীদারদের সাথে মতানৈক্য দূরীভূত হবে, যার ফলে ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। এমনকি জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তির দিকে ধাবিত হবে। সেই সঙ্গে কোমল শিশুরা এক্সট্রাঅর্ডিনারিতে পুরস্কৃত হবে। সেই সঙ্গে হারানো নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে। এমনকি বন্ধুত্বের ভিত মজবুত করবে। সেই সঙ্গে লৌকিকতায় অবশ্য ব্যয়ের মাত্রা বাড়বে, তথাপিও উপহার উপঢৌকনা দিয়েও সমানে প্রাপ্ত হবেন। তাছাড়া গৃহে সুখ শান্তির বিরাজ করবে। এমনকি মালিক ভাড়াটিয়ার মধ্যকার দীর্ঘদিনের মতানৈক্যেরও অবসান ঘটাবে আজকের দিনটিতে। তো বৃষরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে, তাহলে বিশেষ করে মায়ের স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে, কন্যা সন্তানরা প্রতিষ্ঠা পাবে। সেই সঙ্গে বিশেষ করে সপরিবারে কাছে পিঠে ভ্রমণ হবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক, এমনকি স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে, তাহলে স্নেহ প্রীতি ভালোবাসা দিয়ে প্রতিকূলতা জয় করবেন। সেই সঙ্গে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, এমনকি আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে, তাহলে বিশেষ করে আপনার সাহসী মানুষ, ধৈর্যশীল মানুষ, পরাক্রমী মানুষ। সেই সঙ্গে পাওনা টাকা আদায় হবে, আটকে থাকা কাজ সচল হবে, বৈদেশিক সূত্রে লাভবান করাবে, সাধন ভজনের সিদ্ধি লাভ করাবে, হারানো নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে, এমনকি বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন পুনরায় জোড়া লাগাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে।
তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 17 মে 2024 ইংরেজি তারিখে বিশেষ করে ভাই বোনদের পূর্ণ সহযোগিতা পাবে। কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তি হাতের মুঠোয় আসবে, যার ফলে কেরিয়ার চমকাবে, বিজনেস ফুলে ফেঁপে উঠবে, আর্থিক দৈন্যদশা কাটিয়ে দেবে, এমনকি শরীর স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত করবে। বিবাহযোগ্যদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করতে পারে, সেই সঙ্গে শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে। এমনকি প্রেম, রোমাঞ্চ, বিনোদন, ভ্রমণ, বিনিয়োগ, বন্ধুত্ব মিলিয়ে দিনটি মাইল ফলক হয়ে থাকবে। তাছাড়া শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার বন্ধন দেখবে, অবশেষে পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে কর্মব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ করাবে, সেই সঙ্গে সহকর্মীদের পূর্ণ সহযোগিতাও পাবে, এমনকি নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়ন করবে আজকের দিনটিতে। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে তাহলে অত্যাবশ্যকীয় বিদেশ গমনের পথে কোনো না কোনো বাধা এসে হাজির হতে পারে। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে, নচেত মান মর্যাদা ধুলায় মিশিয়ে দিতে পারে, এমনকি নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হুমকির মুখে পড়তে পারে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে দাম্পত্য সুখ শান্তি প্রতিষ্ঠা বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। এমনকি জীবন সঙ্গীর স্বাস্থ্যগত ব্যাপার নিয়ে কিছুটা দুশ্চিন্তারও কারণ হতে পারে। সেই সঙ্গে সম্ভাব্য ক্ষেত্রে জন্মগ্রহণ করা শিশুটিকে নিয়ে হাসপাতালেও চক্কর কাটতে হতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 17 মে 2024 ইংরেজি তারিখে বিশেষ করে আপনাদের শূন্য পকেট তো পূর্ণ হবেই, ব্যাংক ব্যালেন্সও বাড়াবে, ধার কর্জ ঋণ মুক্ত করবে, এমনকি আটকে থাকা কাজ সচল করাবে, সেই সঙ্গে দলিলপত্র হাতে আসবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে। তাছাড়া আত্মীয় স্বজনের সমাগমে মুখর থাকবে, গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারেরও পসরা সাজবে। সেই সঙ্গে নৌভ্রমণ, আকাশ ভ্রমণের জন্য দিনটি রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। তাছাড়া বিশেষ করে আপনাদের কথাবার্তা লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে, এমনকি আপনাদের বাকশক্তি অনেকাংশে বৃদ্ধি পাবে। তাই তো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে দীর্ঘদিনের ধার কর্জ ঋণ মুক্তির পথ প্রশস্ত করবে, এমনকি পাওনা টাকা আদায় করাবে, ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠবে। আর জন্ম নক্ষত্র যদি পোষা হয়ে থাকে তাহলে ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ সকল প্রকার দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে, তবেই না বিজয়ের বরমাল্য পড়তে সক্ষম হবেন। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে বিশেষ করে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, সাজ সাজ রব রব করবে, ভাই বোনদের পূর্ণ সহযোগিতা পাবে, এমনকি কেরিয়ার চমকে দেবে, যা রাজকীয় স্টাইলে দিনটি অতিবাহিত করাবে।
সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহ লগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 17 মে 2024 ইংরেজি তারিখে যারা দুরারোগ্য ব্যাধিপীড়ায় ভুগছিলেন তাদের রোগ মুক্তির পথ প্রশস্ত করবে। এমনকি দীর্ঘদিন ধরে যারা হাসপাতালে কাটাচ্ছিলেন তাদের গৃহে ফেরার জন্য দিনটি রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। সেই সঙ্গে যারা মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা নিয়ে ঘুরপাক খাচ্ছিলেন তাদের মুখে সুখের হাসি ফুটবে। যারা জীবিকা অর্জনের জন্য হন্যে হয়ে ছুটে বেড়াচ্ছিলেন তাদের জীবিকার ভিত মজবুত করবে। এমনকি নিত্য নতুন প্ল্যান, প্রোগ্রাম আর স্বপ্নসাধ বাস্তবায়িত করবে। সেই সঙ্গে গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি, দোকানপাট ও যানবাহন ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করে মনের অভিলাষ পূর্ণতা দেবে। এমনকি সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমনও ঘটাতে পারে আজকের দিনটিতে। সেই সঙ্গে রাগ, জেদ, ক্রোধ কমবে, ধৈর্য, সাহস, মনোবল বাড়বে। সব মিলিয়ে দিনটি মৌজ মস্তিতে উপভোগ করাবে। তো সিংহরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে পথে কুড়িয়ে পাওয়া মানিব্যাগ, মোবাইল বা মূল্যবান দ্রব্যাদি তুলে আনায় বিপদ আপদ আপনার পিছু অনুসরণ করতে পারে। সেই সঙ্গে অপরের কথা শুনে ঘরে আগুন দেওয়া চলবে না, এটি কিন্তু ঘাতক প্রমাণিত হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে প্রেমিক প্রেমিকাদের সাবধানে চলতে হবে, ভাই বোনদের সাথে সম্প্রীতি বজায় রাখার চেষ্টা করতে হবে। যদিও আর্থিক দৈন্যদশা কাটাবে, ভাগ্য লক্ষ্মী লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করবে, যা বিশেষ করে আপনাদের ধনধান্যে পরিপূর্ণ একটি সুখী সমৃদ্ধিময় রাজকীয় দিন উপভোগ করাবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে বেকার যুবক যুবতীরা কর্ম পাবে, হারানো কর্ম পুনরুদ্ধার হবে, কর্মের সাসপেনশন উইথড্র হবে, সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি পরিলক্ষিত হবে। এমনকি কর্ম ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 17 মে 2024 ইংরেজি তারিখটি অমাবস্যার অন্ধকারের ন্যায় গিলে খেতে পারে। তাই তো দাম্পত্য সুখ শান্তি প্রতিষ্ঠা বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। সেই সঙ্গে বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র মেরামতে নাজেহাল করবে, এমনকি শোক দুঃখের অশ্রুজল ধরাবে। সেই সঙ্গে বিদেশে অবস্থানরত স্বজনদের অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তনে ঋণের ঘানি টানা আরম্ভ হবে। সেই সঙ্গে প্রতিটা কাজের শুরু ভালো হবে, কিন্তু শেষ ভালো করা কঠিন হবে। এমনকি নেশা, মদ্য, জুয়া, বারবনিতা, বেশ্যা সংসর্গের দিকে মন ধাবিত করবে। সেই সঙ্গে পদে পদে ক্ষতিগ্রস্ত হতে হবে। এমনকি দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ, ক্ষেতের ফসল নষ্ট করেও ক্ষান্ত হবে না, জানমালের ক্ষতি সাধন করার চেষ্টা করবে। সেই সঙ্গে ষড়যন্ত্র করে আপনাদের ঘায়েল করার চেষ্টা করবে, মিথ্যা মামলা মোকদ্দমার খড়গ ঝুলিয়ে দিতে পারে।
তাই তো ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে দিনটি অতিক্রম করতে হবে। মনে রাখবেন, চলার পথে কাঁটা বিছানো থাকবে, তো কাঁটার ফাঁকে ফাঁকে পা দিয়ে দিনটি অতিক্রম করতে হবে। তাই তো কন্যা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে, তাহলে বিশেষ করে পিতামাতা গুরুজনদের সাথে কারণে অকারণে মতানৈক্য তৈরি হবে, তাদের স্বাস্থ্যগত ব্যাপার নিয়ে দুশ্চিন্তার কারণ হবে, উত্তরাধিকার সূত্রে প্রাপ্তির পথ স্তব্ধ করে দেবে, সেই সঙ্গে ধর্মপথ থেকে বা সত্যের পথ থেকে আপনাদের বিচলিত করবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে, তাহলে বিশেষ করে টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যাবে, ব্যবসা বাণিজ্যেও লোকসান গুনতে হবে, দিনের শেষে ধার কর্জ করে বাড়ি ফিরতে হবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে, তাহলে বিশেষ করে দাম্পত্য কলহ বিবাদ তীব্র থেকে তীব্রতর হবে, যা বিশেষ করে বিচ্ছেদ ঘটাতে পারে। সেই সঙ্গে সালিশ বিচার, কোর্ট কাছারি, মামলা মোকদ্দমা এগুলোতে বিশেষ করে পরাজয়ের গ্লানি নিয়ে চলতে হতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 17 মে 2024 ইংরেজি তারিখটি শুভ হবে, স্মরণীয় হবে, বরণীয় হবে, এমনকি চতুর্দিক থেকে উন্নতির অগ্রযাত্রা অব্যাহত রাখবে। সেই সঙ্গে বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে, আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে, শিক্ষার্থীদের জ্ঞানের ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। এমনকি যারা গান বাজনা, আঁকা লেখা, অভিনয়, আবৃত্তি বা কোনো সাধন ভজনে আছেন তাদের সিদ্ধি লাভ করাবে, সেই সঙ্গে কামনা বাসনা পূর্ণ করবে। এমনকি সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটবে। এমনকি বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তনে দীর্ঘদিনের লালিত স্বপ্ন বাস্তবায়ন করবে। সব মিলিয়ে আপনাদের প্রাপ্তির খাতাকে পরিপূর্ণরূপে পূর্ণতা দিতে পারে আজকের দিনটিতে। তাই তো তুলারাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে, তাহলে জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে, শ্রমিক আন্দোলন কমবে, কলকারখানার উৎপাদন বাড়বে, ব্যবসা বাণিজ্যের গতিশীলতা ফিরে পাবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে, তাহলে বিশেষ করে অর্থকড়ির সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে, না বুঝে কোনো চুক্তি সম্পাদন বিনিয়োগে যাওয়া যাবে না, ধার কর্জ দেওয়া থেকে বিরত থাকতে হবে, তবেই না সফলতা হাতের মুঠোয় থাকবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে, তাহলে বিশেষ করে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, সাজ সাজ রব রব করবে, সেই সঙ্গে মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্কের হাত থেকে বাঁচিয়ে দেবে আপনাদেরকে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে।
তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 17 মে 2024 ইংরেজি তারিখে বিবাহযোগ্য পাত্রপাত্রীরা বিবাহের পূর্ব প্রস্তুতি নিন, খুব শীঘ্রই বিবাহের সানাই বাজবে। সেই সঙ্গে জীবন সাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে, এমনকি অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার প্রসার ঘটবে। তাছাড়া প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় আপনাদের বিজয়ী করবে। সংসারে সুখ শান্তি সমৃদ্ধি বিরাজ করবে। সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার চমকে দেবে। প্রেমিক প্রেমিকার জন্য দিনটি মাইল ফলক হয়ে থাকবে। সেই সঙ্গে বন্ধুত্বের ভিত অবশ্যই অবশ্যই মজবুত করবে। আত্মীয় স্বজনের সাথে সখ্যতা গড়ে উঠবে। এমনকি বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করে মনের অভিলাষ পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। যদিও লৌকিকতায় ব্যয়ের মাত্রা বাড়বে, তথাপিও উপহার উপঢৌকনা দিয়েও সমানে পাবেন আজকের দিনটিতে। তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি হাতের মুঠোয় আসবে। এমনকি শূন্য পকেট টাকায় পূর্ণ থাকবে। ধার কর্জ ঋণ মুক্ত একটি স্বচ্ছ সুন্দর দিন উপভোগ করাবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে কর্মের সুনাম, যশ, পদোন্নতি বা স্থিত স্থানে বদলির পথ সুগম করবে। নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়ন করবে। এমনকি ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ করাবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসতে পারে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষরা পিছু হটতে বাধ্য হবে, আপনাদের দুর্বার গতিতে এগিয়ে দেবে। এমনকি নেশা, মদ্য, জুয়া ছাড়তে সহযোগিতা করবে। তাছাড়া শিক্ষার্থীদের মন আনন্দে নাচাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনু রাশি ও ধনু লগ্ন নিয়ে। তো ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 17 মে 2024 ইংরেজি তারিখে ভাগ্য লক্ষ্মী আপনাদের দ্বারে এসে টোক্কা মারবে এবং দ্বার খুললেই গৃহে প্রবেশ করে লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। সেই সঙ্গে হারানো পিতৃ মাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে। এমনকি পিতা মাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা ও আশীর্বাদ পাবে। সেই সঙ্গে সন্তানদের সাফল্যে গৌরবান্বিত হবে। বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে। তাছাড়া কেরিয়ার চমকে দেবে, অর্থভাগ্য ফুলে ফেঁপে উঠবে। সেই সঙ্গে সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করবে। প্রেম, রোমান্স, বিনোদন, ভ্রমণ, বিনিয়োগ, বন্ধুত্ব মিলিয়ে দিনটি মাইল ফলক হয়ে থাকবে। তাছাড়া গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার, এমনকি ইলেকট্রনিক সামগ্রীরও পসরা সাজতে পারে। তাছাড়া হারানো প্রতিষ্ঠা, যশ সম্মানও ফিরিয়ে দেবে। তাই তো ধনুরাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মোলা হয়ে থাকে তাহলে ঝটকা উপার্জনের পথ খুলে দেবে, ব্যবসা বাণিজ্যে আকস্মিক লাভবান করাবে। সেই সঙ্গে সুর সঙ্গীতের প্রতি মন আকৃষ্ট করবে, এমনকি ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে মাতা মাতৃস্থানীয় সহযোগিতা পাবে, কন্যা সন্তানরা অধিক প্রতিষ্ঠা পাবে। সেই সঙ্গে উপহার উপঢৌকন প্রাপ্তির জন্য দিনটি রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে প্রকৃতপক্ষে আপনার ভাগ্যবান মানুষ, এমনকি সৌভাগ্যের প্রদীপ প্রজ্বলিত হবে। সেই সঙ্গে হাতে থাকা প্রতিটা কাজই সহজে সম্পন্ন হবে। আজকের দিনে আপনারা ন্যূনতম একটি বৃক্ষরোপণ করলেও ওই বৃক্ষটি অদূর ভবিষ্যতে ফুল দেবে, ফল দেবে, তাছাড়া সংকটে পড়লে ছায়া দিয়ে বাঁচাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 17 মে 2024 ইংরেজি তারিখে একদিকে আয় উপার্জন কম, ব্যবসা বাণিজ্যে মন্দা, কর্মস্থলে অশান্তি, সেই সঙ্গে দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ আসায় মন বিষণ্ণ হয়ে থাকবে। সেই সঙ্গে মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা যেন কুড়িয়ে কুড়িয়ে খাবে। তাছাড়া অপমান অপদস্থ হতে হবে, মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্ক চেপে দেবে, নেশা মদ্য জুয়ার দিকে মন ধাবিত করবে। এমনকি বিশেষ করে অযাচিত অনাকাঙ্ক্ষিত ঝামেলা আপনাদের বিপর্যস্ত করতে পারে, যেমন চোর চিটিংবাজের দৌরাত্ম্য বাড়তে পারে। সেই সঙ্গে লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ ব্যবসায় বিনিয়োগ করলে সেই বিনিয়োগকৃত অর্থ ডুবে যেতে পারে, যা ঋণের ঘানি টানা আরম্ভ করতে পারে। সেই সঙ্গে সন্তানদের আচরণ মনোবেদনার কারণ হতে পারে। শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত করতে পারে, যা লেখাপড়া থেকে মনকে সরিয়ে আনতে পারে। তাছাড়া সংকটকালে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন কাউকেই কাছে না পাওয়ায় সত্যিকারের বন্ধুকে তার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে। তাই তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে আশ্রিত প্রতিপালিত ব্যক্তি, শ্রমিক, কর্মচারীদের উপর তীক্ষ্ণ নজর রাখুন। আর না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর থেকেও দূরে থাকুন। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে বিশেষ করে দাম্পত্য কলহ, পারিবারিক কলহ, পারিবারিক কলহ থেকে সামাজিক কলহ, এমনকি বিচ্ছেদের দিকে ধাবিত হতে পারে। সেই সঙ্গে বিশেষ করে জীবন সঙ্গে স্বাস্থ্যগত ব্যাপার নিয়েও দুশ্চিন্তার কারণ হতে পারে। তাছাড়া দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ, ক্ষেতের ফসল নষ্ট করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বন্ধু নির্বাচনে ভুল করলে সিংহের মুখে হাত দেওয়া সমান হবে। এমনকি দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ আসতে পারে, যেটি শোক দুঃখের অশ্রু জল ঝরাতে পারে, এমনকি আপনাদের সব যাত্রায় অংশ নেওয়া হতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কুম্ভ রাশি ও কুম্ভলগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 17 মে 2024 ইংরেজি তারিখটি শুভ হবে, স্মরণীয় হবে। সেই সঙ্গে সফলতার চাবি হাতে বুঝিয়ে দেবে। এমনকি বিবাহযোগ্যদের বিবাহের সানাই বাজবে। সেই সঙ্গে প্রেমিক প্রেমিকার জন্য দিনটি মাইল ফলক হয়ে থাকবে। এমনকি বন্ধুত্বের ভিত 10 গুণ মজবুত করবে। অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটাবে।
ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম বৃদ্ধি পাবে। সেই সঙ্গে গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, সন্তানদের সাফল্য দেবে। সেই সঙ্গে বিশেষ করে সততা, নিষ্ঠা, একাগ্রতা, পাণ্ডিত্য, দেবদ্বিজে ভক্তি শ্রদ্ধা, মা বাবার দোয়া আশীর্বাদ আপনাদের চলার পথের পাথেয় হবে। এমনকি কামনা বাসনা পূর্ণ হবে, ষড়রিপু দমন থাকবে, দিনটি অক্ষয় অব্যয় হয়ে থাকবে আপনাদের জন্য। তাই তো কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, এমনকি সম্পত্তি সংক্রান্ত গোলযোগের মীমাংসাও ঘটবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে বিশেষ করে দুর্জনেরা আত্মীয় বেশে যৎপরোনাস্তি ক্ষতি সাধন করতে পারে, আর অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে, এমনকি ধার কর্জ দেওয়া থেকে বিরত থাকতে হবে। সেই সঙ্গে জয়েন্ট অ্যাকাউন্টে টাকা রাখার চেষ্টা করতে হবে। তাছাড়া বিশেষ করে কথাবার্তায় শালীনতাও বজায় রাখতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বন্ধুবান্ধব, আত্মীয় পরিজনদের পূর্ণ সহযোগিতা পাবে, এমনকি আটকে থাকা কাজ কোনো প্রভাবশালী ব্যক্তির সহযোগিতায় সচল হবে, যা আপনাদের মনে তৃপ্তি প্রদান করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 17 মে 2024 ইংরেজি তারিখে বিশেষ করে সিজনাল রোগ ব্যাধির প্রকোপ বাড়তে পারে। সেই সঙ্গে বিশেষ করে দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে ভিড় ভাড়, মিছিল, মিটিং বর্জন করতে হবে। এমনকি অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে। শ্রমিক কর্মচারীদের মাথায় হাত দিয়ে কার্য উদ্ধার করার চেষ্টা করতে হবে, নচেত কলকারখানার উৎপাদন ব্যাহত হবে, ব্যবসা বাণিজ্যের গতিশীলতা থমকে দেবে। এমনকি অস্ত্রশস্ত্র নাড়াচাড়া করতে গিয়ে রক্তপাত ঘটতে পারে। সেই সঙ্গে প্রতিযোগিতায় হেরে গিয়ে চোখের জল ফেলতে হতে পারে। তাছাড়া ভয়, ভীতি, অপমান, অপদস্থ হতে হতে পারে। এমনকি বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে। সেই সঙ্গে যেন অমাবস্যার অন্ধকার আপনাদের গ্রাস করতে পারে। তাছাড়া আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন যথাসম্ভব এড়িয়ে চলতে হবে। তো মীন রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে কথাবার্তায় শালীনতা বজায় রাখুন। বন্ধু নির্বাচনে ভুল করলে সিংহের মুখে হাত দেওয়া সমান হবে। কর্মস্থলে ঝুঁকি নেওয়া ঠিক হবে না। ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম বৃদ্ধি পেলেও বিক্রয় করে ঘরে তোলা কঠিন হবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র প্রভৃতি মেরামতে নাজেহাল করবে। তাছাড়া সংকটকালে বন্ধুবান্ধব, আত্মীয় পরিজনেরা শত্রুদের সাথে হাত মিলিয়ে আপনাদের ঘায়েল করার চেষ্টা করবে। তাই তো ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে দিনটি অতিক্রম করতে হবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনার পদে পদে ভুল করবেন। প্রতিটা কাজের শুরু ভালো হবে কিন্তু শেষ ভালো হবে না। এমনকি দিনের শেষে তারল্য সংকটে পড়তে হবে, ধার কর্জ করে বাড়ি ফিরতে হবে, অংশীদারদের সাথে সম্প্রীতি বজায় রাখা কঠিন হবে, যার ফলে ব্যবসা বাণিজ্য আলাদা করার উপক্রম তৈরি হতে পারে আজকের দিনটিতে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান 17 May 2024 ইংরেজি তারিখের রাশি, লগ্ন, নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন, তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো দর্শকবৃন্দ, আপনারা ভালো থাকুন, সুস্থ সুন্দর সাবলীলভাবে দিনটি অতিক্রম হোক, চলার পথের বাধা বিপত্তি দূর হোক, সতর্কতাই মুক্তির পথ বলে গণ্য হোক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।